সাত দিয়ে এক লক্ষ সতেরো।
এক লক্ষ সতেরো ভাই।
আচ্ছা, এর ভিতর কি বাবু ভাই দাম দর করার সুযোগ আছে?
ভাই দাম দর করার সুযোগ তেমন নাই, তারপরে ইনশাল্লাহ সম্মানই করবে। এটা ভাই এটা
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের বাবু ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর বেশ কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু গরু কালেকশন করছে।
সামনে টানা খুলে গেছে, ওদিকে যাও।
এই গরুগুলো কেমন দামে বেচাকেনা করবে আমাদের বাবু ভাই সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা লটে খামার উপযোগী সুন্দর সুন্দর ভালো ভালো গরু নিতে চাচ্ছেন, বাবু ভাইয়ের কাছ থেকে কিন্তু এই লটটা সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা কথা বলবো বাবু ভাইয়ের সাথে। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই? গরু আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
ভাই। আজকে গরু একটু কম, আট পিস আছে
আট পিস আছে। আট পিসই কি ভাই দাতা?
ভাই। আট পিস দাঁতা না, এর মধ্যে মনে হয় পাঁচ পিস দাঁত আছে, তিন পিস দাঁত হয় নাই, তবে হয়ে যাবে অল্প সময়ে।
মানে প্রাপ্তবয়স্ক একদম বলা যায় সব।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরু প্রাপ্ত বয়স্ক।
আচ্ছা, এগুলো আচ্ছা এগুলো তো ছাব্বিশ সালের জন্য একদম উপযুক্ত নাকি ভাই?
হ্যাঁ, ছাব্বিশ সালের জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, সবই লাল কালার, একটা শুধু আছে ব্ল্যাক।
একটা ব্ল্যাক কালার, তো ব্ল্যাক হলো হাই কোয়ালিটির ব্ল্যাক
আজকে কেমন দামে ছাড়া টার্গেট আছে বাবু ভাই?
ভাই। আজকার গরু পানির দামে ইনশাল্লাহ, আজকেও পানির দামে ভাগ।
আচ্ছা, সব তো নতুন গরু আছে না বাবু ভাই?
পুরাতন এক পিস গরুর মানে ইয়াও দেখাইতে পারবেন না, সব নিউ।
আচ্ছা আচ্ছা, ভিডিও তো দেখে দর্শকেরা।
হ্যাঁ
আচ্ছা, তো চলেন একটু গরুগুলো দেখাই দর্শকদের। বন্ধুরা, আমাদের বাবু ভাইয়ের হ্যাঁ বেশ কোয়ালিটি সম্পূর্ণ বিশাল সাইজের শাহিওয়াল গরু। ভাই এটা কি দাঁত হয়েছে?
ভাই, এটা দাঁত হয় নাই, দাঁত ফাঁক পাশ হয়ে গেছে, তো যে কোনো সময় দাঁত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় দাঁত পড়ে যাবে, একদম ফাঁক হয়ে গেছে।
হ্যাঁ একদম বিশাল বডি ফিটনেস ভাই।
আচ্ছা দর্শক গরু দেখেন, গরু দেখলেই কিন্তু নিতে মন চাবে। বাবু ভাই ওজন কেমন আছে গরুটার এখন?
ভাই এটার ওজন তো আশা করছি পাঁচ মণ হবে, এখন তো পাঁচ কেজি হয়তো কম বেশি হইতে পারে।
আচ্ছা, পাঁচ মণ থেকে দু পাঁচ কেজি কম আর বেশি।
হ্যাঁ
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
ভাই, এটা হাটে বাজারে হলে ষাট পঁয়ষট্টি চাবো, এখানে ওইভাবে চাওয়া যাবে না। এখানে ভাই একেবারে সীমিত দাম, সেটা হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি
এর ভিতরে কি বাবু ভাই দাম দর করার সুযোগ আছে?
ভাই, সুযোগ না থাকার মতোই, তারপরে ইনশাল্লাহ সম্মানই করব।
আচ্ছা, হালকা একটু সুযোগ আছে।
হ্যাঁ সম্মানই থাকবে।
আচ্ছা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা চা দাম।
বিশাল গরু ভাই,
এর ভিতরে কিন্তু দাম দর করে আপনারা বাবু ভাইয়ের কাছ থেকে গরুটা সংগ্রহ করতে পারবেন। খুব কোয়ালিটি সম্পন্ন একটি গরু।
একদম ফুল কোয়ালিটি সম্পন্ন ভাই, প্রত্যেকটা গরুই।
আচ্ছা, ডাবল বডির গরু, শাহিওয়াল গরু। দুই নাম্বারটা একটু দেখি। আচ্ছা, দুই নাম্বারটা কিন্তু একেবারে কিন্তু লাল টকটকে ডাবল লাভির গরু। কি জাতের গরু ভাই এটা?
এটাও সাহিওয়াল ভাই।
শাহিওয়াল, মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন আছে আজকে। আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই এটার দাঁতে দুইটা হয়ে গেছে।
আচ্ছা, এটা দাঁতে দুইটা হয়ে গেছে, লাল কালারের শাহিওয়াল গরু।
হ্যাঁ
কেমন চাচ্ছেন এটা সিঙ্গেলে ভাই?
ভাই, এটার দাম ওইভাবে চাচ্ছি না, এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাইশ হাজার। আচ্ছা দর্শক, এক লক্ষ আঠাইশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করে দেখে শুনে আপনারা বাবু ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। প্রতিটা গরুতেই কিন্তু আপনারা দাম দর করতে পারবেন।
আর একদম সুস্থ সবল ভাই, প্রত্যেকটা গরু একদম সুস্থ সবল নিখুঁত।
আচ্ছা, আইসা যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবে তো।
হ্যাঁ একদম ইনশাল্লাহ।
আচ্ছা, তিন নাম্বার গরুটা দেখি। তিন নাম্বারটা একটা শাহিওয়াল ব্রিডের গরু, বিশাল সাইজের।
এটা বিশাল সাইজের
মাথা লাভি কম্বল দেখেন, এই যে দেখেন কানকুনগুলা দেখেন বেশ লম্বা মোটা আছে এবং ডাবল লাভির গরু, কিন্তু পাগুলাও কিন্তু বেশ মোটা। আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই, এটার ওজন সাড়ে চার মণ আসবে।
সাড়ে চার মণ।
জি
আচ্ছা, একেবারে সুস্থ সবল গরু দর্শক।
সাড়ে চার মনের একটা আইডিয়া দিতে আছে ভাই। কেমন চাচ্ছিলেন এটা ভাই?
ভাই এটা চাইলে মেলায় চাওয়া যায়, চাচ্ছি না। এটা হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতরে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা দর্শক এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। তিন নাম্বার গরু, চার নাম্বারটা একটু দেখি। মাশাআল্লাহ, এটা তো ভাই আরো সৌন্দর্যে ভরা।
হ্যাঁ এটাও সুন্দর ভাই, প্রত্যেকটা গরুই সুন্দর, খালি এক পিস গরু ব্ল্যাক আছে
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই। এটাও দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে, একদম লাল টকটকে, দাঁতে দুইটা, বিশাল সাইজের গরু।
হ্যাঁ
এটার ওজন কতটুকু আসতে পারে এখন?
ভাই এটার ওজন সাড়ে চার মণ প্লাস আসবে।
সাড়ে চার মণ প্লাস। কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই চাইলে অনেক বেশি চাওয়া যায়, পঁয়তাল্লিশ আটচল্লিশ মেলা চাওয়া যায়, চাচ্ছে না। এটার দাম এক লক্ষ আঠাশ হাজার টাকা রাখবে।
এক লক্ষ আঠাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা দর্শক, চার নাম্বার গরু এক লক্ষ আঠাইশ হাজার টাকা চাচ্ছে ভাই। এর ভিতরে আপনারা দাম দর করে নিতে পারবেন, তবে লটে কিন্তু একটা ধামাকা থাকবে।
একবারে ধামাকা ভাই, পানির দামে ভাসিয়ে দেবো আজকেও
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু একেবারেই কিন্তু আমাদের বাবু ভাই ভাষায় দিবে গরু। আট পিস গরু আছে, আট পিস গরু একদম কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই। এটারও দাঁতে দুইটা হয়ে গেছে
আচ্ছা, এটাও দাঁতে দুইটা হয়ে গেছে, বেশ সুন্দর দেখার মতো কালেকশন। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই। এটা চাচ্ছে না, এটা চব্বিশ হাজার টাকা রাখবো।
চব্বিশ হাজার।
হ্যাঁ চাওয়া চাওয়ার মধ্যে যাচ্ছে না, চব্বিশ,
আচ্ছা আচ্ছা দর্শক, চাওয়াচাওয়ি নাই, এক লক্ষ চব্বিশ হাজার টাকা হলে কিন্তু বাবু ভাই ছেড়ে দিবে গরুটা। সিরিয়ালে পাঁচ নাম্বার গরু, লাল কালারের শাহিওয়াল বিডের গরু। যদি নিতে চান সরাসরি বাবু ভাইয়ের বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন, আবার অনলাইনেও কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর ছয় নাম্বার গরু, এটা তো ভাই মারাত্মক লেভেলের একটা বিশাল সাইজ।
একদম মারাত্মক লেভেলে দেখার মতো ভাই
দর্শক কালার, লাভি, কম্বল এক কথায় অসাধারণ।
একদম।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই এটার দাঁত এখনো হয় নাই, তবে হয়ে যাবে অল্প সময়ে।
আচ্ছা, অল্প দিনের ভিতরে দাঁত পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এটার ওজন মোটামুটি সাড়ে চার পৌনে পাঁচ মণ আছে।
সাড়ে চার থেকে পাঁচ মণ, পৌনে পাঁচ মণ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর কত চাচ্ছেন ভাই এটা সিঙ্গেলে?
ভাই চাইলে অনেক বেশি চাওয়া যায়, এটার দাম রাখছে এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লক্ষ উনত্রিশ হাজার।
হ্যাঁ
এর ভিতরে দাম দর করে নিতে পারবে দর্শকে।
হ্যাঁ ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। একদম সুস্থ সবল গরু, দেখে শুনে ইচ্ছা মতো নিতে পারবেন। তারপরে একটা ব্ল্যাক শাহিওয়াল, আজকের হিট কালেকশন ব্ল্যাক শাহিওয়াল, দেখতে যেমন চমৎকার এবং জাতেও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে।
একদম ধামাকা আছে ভাই আজকে, ধামাকা একদম পানির দামে ভাসিয়ে দেবে, ব্ল্যাক একদম দেখার মতো ভাই।
দাঁত হয়েছে ভাই এটা?
হ্যাঁ এটা দাঁতে দুইটা হয়ে গেছে
দাঁতে দুইটা হয়ে গেছে, একদম বিগ সাইজের গরু। আচ্ছা, ওজন কেমন আছে এখন আনুমানিক?
ভাই, আনুমানিক পাঁচ মণ আশা করছে, এখন হয়তো দু পাঁচ কেজি কম হইতে পারে
আচ্ছা আচ্ছা, কেমন কেমন চাচ্ছিলেন এটার দাম?
ভাই। এটার দাম চাচ্ছে না, এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা রাখবো।
এক লক্ষ বত্রিশ হাজার। এর ভিতরে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে,
আচ্ছা দর্শক, ব্ল্যাক শাহিওয়াল এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম, এর ভিতরে দাম দর করে আপনারা নিতে পারবেন। বিশাল সাইজের একটি ব্ল্যাক শাহিওয়াল।
একদম দেখার মতো ভাই।
এই যে দেখেন প্রতিটা প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ সৌন্দর্য একদম ভরা। আচ্ছা, পরের গরুটা একটু দেখি আমরা। আজকের কালেকশনের লাস্ট গরু, সেই রকম কিন্তু ভাবে গেট আপ নিয়ে দাঁড়ায় আছে। বাবু ভাই, এটা কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল ভাই। আজকে আজকে প্রত্যেকটা গরুই শাহিওয়াল ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে এটার? আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
ভাই এটা দাঁত হয় না এখনো, এটা দাঁত হয় একদম রাজা বাবু ভাই,
আচ্ছা, এখনো দাঁত হয়নি, কিন্তু তাতে যে গেট আপ নিয়ে দাঁড়ায় আছে মন জুড়াই দিবে তো এই গরুতে একবারে।
রাজা বাবু, রাজা বাবু
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
ভাই। এটার ওজন চার মণ দশ কেজি আছে ভাই।
চার মণ দশ কেজি। কেমন চাচ্ছেন বাবু ভাই?
ভাই এটা চাচ্ছি না, এটা এক লক্ষ বাইশ হাজার টাকা রাখবো, চাইলে অনেক বেশি চাওয়া যায়।
এক লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা, এর ভিতরে নিতে পারবে দাম দর করে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা দর্শক, এক লক্ষ বাইশ হাজার টাকা লাস্ট আট নাম্বার গরু, দাম দর করে নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের বাবু ভাইয়ের সিরিয়াল আট পিস গরু। এই আট পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন একেবারে ধামাকা পানির দামে, এবং সিঙ্গেলও নিতে পারবেন।
একেবারে ধামাকা ভাই, একেবারে পানির দামে।
বাবু ভাই, যেহেতু সিঙ্গেলে দাম দিলেন, কেউ যদি লটে নেয় একসাথে, দেখা যাচ্ছে কোনো ভাই বন্ধুরা খামারি ভাইরা যদি নেয় লটে একসাথে আট পিস গরু, সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে ভাই?
জি ভাই। ভাই বলছি ভিডিওতে আগে শুরুতেই বলছি পানির দামে আজকে ভাসিয়ে দেবো।
পানির দামে ভাসাই দিবেন।
আমার মনে করলেন যে এদিকে যে গরু আসছে সব পানির দামে, আজকের গরু পানির দামে ভাসিয়ে দিব।
হ্যাঁ,
সেটা হলো ভাই এখানে আট পিস গরু আছে এক লক্ষ সতেরো ভাই।
আচ্ছা, দিয়ে এক লক্ষ সতেরো। আচ্ছা, এর ভিতর কি বাবু ভাই দাম দর করার সুযোগ আছে?
ভাই দাম দর করার সুযোগ তেমন নাই, তারপরে ইনশাল্লাহ সম্মানই করবে। এটা ভাই এটা হাটে হলে ষাট পঁয়ষট্টির দাম চাইতাম, হাটে হাটে এটা মনে করলেন যে চল্লিশ বিয়াল্লিশের নিচে বেচা কেনা নাই, যেহেতু লটে বা একেবারে পানির দাম সতেরো।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে হ্যাঁ, আচ্ছা সতেরো। আচ্ছা দর্শক, আট পিস গরু একদম ধামাকা প্রাইজে এক লক্ষ সতেরো হাজার টাকায় লটে পার পিসে নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। এর ভিতরে হালকা দাম দর করার সুযোগ আছে। যদি গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।